হ্যালো, নমস্কার, আমি প্রীতি, আর আজকে আমার বাড়িতে মানে আমার নতুন ফ্ল্যাটে চলে এসেছে sangeet bangla. আর এসে কি করছে জানেন? এসেই বলছে ওদের নাকি এত এত প্রশ্ন আছে। কি নিয়ে প্রশ্ন করবে? First and favourites. তো দেখি ওরা কি প্রশ্ন করবে, আর আমি তো ঝাক্কাস ঝাক্কাস উত্তর দেবো। চলো দেখা যাক। আলু সিদ্ধ ঘি ভাত। favourite বলতে তো আমার মা, দাদা, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা। তো এই চারজনকেই আমি বগলদাবা করে নিয়ে যেতে চাই সব সময়, মানে একজন বলা যাবে না। ফার্স্ট পারফরমেন্স, স্বপ্নের রং নীল বলে একটা সিরিয়াল আসতো, সেখানে করি। শপিং করা, সোলো ট্রিপ। আমি সোলো একা থাকতেই পছন্দ করি না, তো সোলো ট্রিপ বলে কিছু নেই আমার লাইফে। সুইজারল্যান্ড, যেটা যাওয়া হয়নি, যেতে চাই। আর যাওয়ার মধ্যে যদি বলো, আমার লাদাখ খুব পছন্দ হয়েছে। আমি নিজেকে নিয়ে সবসময় গর্বিত। ফার্স্ট টাইম লাস্ট টাইম বলে কিছু না, আমি যখনই যেটা করি আমি মনে হয়, আমি আমার দিক থেকে মনে হয় আমি ভুল কাজ করছি না। ক্যামেরা ফেস না করতে পারলে তো ভালোই লাগে না, তো ক্যামেরাই সব থেকে বড় জিনিস। গুড কোয়ালিটি বলতে ও ভীষণ ডাউন টু আর্থ এবং সকলের সাথে ভীষণ ভালো মিশতে পারে, ভীষণ ডেডিকেটেড নিজের কাজের প্রতি, যেটা ভীষণ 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 ভালো লাগে আমার। আর ব্যাড কোয়ালিটি তো প্রচুর আছে, তার মধ্যে আমি আমার তরফ থেকেই বলবো সেটা হচ্ছে খুব রেগে যায়। ঘুম থেকে উঠে ব্রাশ করি, আর না সবার আগে মোবাইল দেখি, সবার আগে আজকের আপডেটস যা আছে দেখি, তারপরে তো বাথরুমে যাই। বাথরুমে গিয়ে কী কী করি সেটা কি বলা যায়? প্রথম যেটা আমার অ্যাচিভ করেছিলাম, আমি নিজে গাড়ি কিনেছিলাম, তো সেটা প্রথম মাকে দিয়েছিলাম টাকাটা। তারপরে আমি ভীষণ শপিং করতে ভালোবাসি, তো শপিংই হয়তো করেছিলাম, এতটা মনে নেই, কিন্তু হ্যাঁ মাকে দিয়েছিলাম টাকা, যদিও আমার মা আমার টাকা খরচা করে না, আমাকেই পরে জিনিস কিনে দেয়। তো হ্যাঁ, আমি জিনিসপত্রই কিনবো আর কিছু না। favourite প্লেস যদি বলো তাহলে যেখানে দাঁড়িয়ে আছি সেটাই, ব্যালকনিটা ভীষণ ভালো লাগে, কেন কি ভীষণ সুন্দর ভিউ এখানে, শান্তি লাগে। আর তাছাড়া আমার এই নতুন ফ্ল্যাটটাও আমার কাছে আমার মন্দির, তো পুরো গোটা ফ্ল্যাটটাই আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। আমার দুদিন অন্তর অন্তর হার্টব্রেক হয়, তো আমি বলতে পারবো না যে ফার্স্ট কবে হয়েছিল। আমি ভীষণ ইমোশনাল একটা মেয়ে, একটুতেই আমার হার্টব্রেক হয়ে যায়, আমি ভীষণ কাঁদতে থাকি। সো হয় আমার, এটা হতে থাকে। না, মা আর দাদা অফকোর্স, আর আরেকটা জুটেছে রাহুল, কিন্তু অফকোর্স সবার আগে মা। আমি মানুষটা আমি নিজের ভীষণ favourite.
আগে ভীষণ ছিলাম, কিছুদিন হলো ভুলে গেছিলাম নিজেকে, যে আমি নিজেকেই এত ভালোবাসি, নিজেকেই ভুলে যাচ্ছি। আবার নতুন করে বুঝতে শিখছি নিজেকে, নিজেকে আবার ভালোবাসতে শিখছি। নিজের মধ্যে নিজেই নিজের favourite. Favourite actor from Bollywood, ছোট্টবেলা থেকে আমার ক্রাশ সলমান খান। অ্যাক্টার ফ্যাক্টার আমি জানি না, আমার ওকে ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি। আর টলিউড থেকে যদি বলো, আমার বর রাহুল। চাইল্ডহুড মেমোরি হচ্ছে, আমার মনে আছে যে আমার রাগ হলেই আমি আমার সমস্ত পুতুলের যত পুতুল মা কিনে দিত, আমি সাঁড়াশি দিয়ে রান্নাঘরের ওদের চোখ কানা করে দিতাম। আগে থাকতো না যে চোখ বন্ধ করে আর খোলে, চোখ বন্ধ করে আর খোলে, তো আমি ওদের চোখ খোলা সহ্য করতে পারতাম না যে আমি কাঁদছি, তোরা বেটা কেন চোখ খুলে তাকিয়ে থাকবি। তো আমি সাঁড়াশি এনে সব করে কানা করে দিতাম, মা আবার নতুন করে এনে দিত। তো এইটা। আর আমি ওই প্রত্যেকদিন মা বলতো, আমার অতটা মনে নেই, মা বলে যে আমি নাকি একটা ঝোলা থাকতো আমার, সেই ঝোলার মধ্যে সমস্ত বাসনগুলো মায়ের আমি যতটুকুনি ওই বয়সে ওজনটা নেওয়া যায় নিতাম, আর সারা পাড়া নাকি বাসন চাই বাসন চাই করে ঘুরে আবার ঠিক বাড়ি চলে আসতাম। তো আবার এসে ছুঁড়ে ফেলে দিতাম, আর রাগ হলেই বা পুতুলগুলো চোখ কানা করতাম। দেখো বন্ধুরা, সঙ্গীত বাংলা চ্যানেলটা কিন্তু আমার ভীষণ প্রিয়। তোমরা বলবে কেন? তার কারণ হচ্ছে এই চ্যানেলে প্রথম আমার আর রাহুলের ছবির গান দেখানো হয় এবং তাই জন্যে আমার ভীষণ প্রিয় এবং ভীষণ মানে একটা কি বলবো, ভীষণ প্রাণবন্ত একটা চ্যানেল। আমি জানি তোমরা সবসময় চোখ রাখো সঙ্গীত বাংলাতে, আর আমার এই সেগমেন্টটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে। তো আমি বলবো অবশ্যই সঙ্গীত বাংলায় চোখ রাখো আর আমাকে অনেক অনেক ভালোবাসো।